Yeah. You feel
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে এসেছি কোথায় আপনারা ইন্ট্রো দেখে আশা করছি বুঝে ফেলেছেন। আসলে সত্যি কথা বলতে আজকে আমরা চলে এসেছি এই মুহূর্তে হাতির ঝিলে। আর এই হাতির ঝিল হচ্ছে মূলত ঢাকার যে হাতির ঝিল সেটাই। তবে আপনারা বিভ্রান্ত হবেন না, আজকের যে হাতির ঝিলে আমরা চলে এসেছি সেটা হচ্ছে জামালপুর মাদারগঞ্জের হাতির ঝিল। মূলত মিনি হাতির ঝিল নামে পরিচিত হচ্ছে আমাদের এই হাতির ঝিলটা, মাদারগঞ্জের হাতির ঝিলটা। এইখানে মূলত অসংখ্য মানুষ বিকেল বেলায় ঘোরাফেরা করার জন্য একটু প্রশান্তির খুঁজে কিন্তু আসে এই সমস্ত এই জায়গাগুলাতে। এই জায়গাগুলাতে আসার পর তারা কিন্তু এই জায়গাগুলাতে আসার পর তারা কিন্তু একটু প্রশান্তি খুঁজে পায়, ভালো লাগা খুঁজে পায়। তারই জন্য কিন্তু মিনি হাতির ঝিলে অসংখ্য মানুষ, ভ্রমণ পিপাসু মানুষ যারা রয়েছে তারা কিন্তু অলরেডি চলে আসে আমাদের এই মিনি হাতির ঝিলে। আর মিনি হাতির ঝিলে আসার পর অসংখ্য মানুষ আপনারা দেখতে পাবেন যারা কিন্তু নিয়মিত বিকালে বিকেলবেলা আড্ডা দিচ্ছে, পাশাপাশি হচ্ছে কেউ কেউ গান বাজনা করছে, এবং কি অনেকে দেখতে পাবেন যে ফ্যামিলি সহ ফ্যামিলি সহ বাচ্চা কাচ্চা সহ অনেকে নিয়ে আসে যারা একটু সময় কাটানোর জন্য প্রশান্তির খুঁজে কিন্তু চলে আসে।
এক কথায় যদি বলতে চাই তাহলে বলতেই হয় যে আসলে মাদারগঞ্জের মতো একটা জায়গায় মির্জা আজম সাহেব যে জায়গাটা তৈরি করেছেন, সৃষ্টি করেছেন, তা আসলেই অনেক সুন্দর। আপনারা যদি দেখেন বা কখনো সময় করে একটু ঘুরতে আসেন এই জামালপুর মাদারগঞ্জের হাইওয়ে রোডে, তাহলে আসে আশা করি আপনারা এসে মনোমুগ্ধকর একটা পরিবেশ দেখতে পাবেন। পাশাপাশি আপনাদেরকে এখন যে ভিউটা দেখাবো, আপনারা যে ভিউটা দেখতে পাচ্ছেন অস্থির একটা ভিউ। সত্যি এক কথায় সত্যি বলতে গেলে আপনারা যদি এখানে আসেন ভালো না লেগে বা আপনাদের মন যদি না জুড়ায়, তাহলে আমার মনে হয় যে এই ভিডিওটাই বৃথা হয়ে যাবে।